সুস্থ গবাদিপশু, নিরাপদ জীবন। অ্যানথ্রাক্স প্রতিরোধে সবাই এগিয়ে আসুন। গরু-ছাগল আমাদের সম্পদ, কিন্তু অ্যানথ্রাক্স রোগে মুহূর্তেই বড় ক্ষতি হতে পারে। অ্যানথ্রাক্স একটি ব্যাকটেরিয়াজনিত মারাত্মক রোগ। লক্ষণগুলো হল হঠাৎ জ্বর, খাওয়ায় অনীহা, নাক-মুখ দিয়ে রক্তপাত, শরীর ফুলে যাওয়া, অনেক সময় হঠাৎ মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ভয়াবহ রোগ থেকে গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত দিন BN Max, একটি নির্ভরযোগ্য ও কার্যকর ওষুধ। এটি ভাইরাস ও ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিরোধে দারুণ ভূমিকা রাখে। সুস্থ পশুকে নিয়মিত দিনে দুবার বিশ মিলি করে খাওয়াতে হবে। এর পাশাপাশি প্রতি বছর গবাদি পশুকে দিন অ্যানথ্রাক্স টিকা। টিকাই অ্যানথ্রাক্স প্রতিরোধের সবচেয়ে শক্তিশালী উপায়। মনে রাখবেন, সচেতনতা আর সময়মতো টিকা আর BN Max ওষুধ, এই তিনটেই আপনার পশুর সবচেয়ে বড় সুরক্ষা। পশু সংক্রান্ত সমস্যায় নিকটস্থ ভেটেরিনারি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন।